আগামী সোমবার আগামী সোমবার পাঁচ তারিখ ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই খুনি শেখ হাসিনার উত্থাপের জন্য পদত্যাগের জন্য গদি চুট জন্য গণমিছিল হবে ইনশাআল্লাহ লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকা ইনশাআল্লাহ সকাল দশটায় গণমিছিল শুরু হবে যেই গণমিছিলের আওয়াজে সেই হাসিনার মাস্তাদ ভেঙ্গে চুরমার হয়ে যাবে এই শাহআল্লাহ বাইতুলবো কারণ দেহ শুরু হবে এই শাহআল্লাহ সেই গণমসেল আমিরুনু জাহিরেন হাজার পিশ্বাসুর দা আমার বক্কাজুল আলিয়া সেই মিছিলে থাকবে নেতৃত্ব ধার করবেন আমরা সমস্ত জন হন একত্রিত হয়ে সবাই একত্রিত হয়ে সেই মিছিলে অংশগ্রহণ করবো আমি বাংলাদেশের শ্রমিক ভাইদেরকে বলবো শ্রমিক ভয়ারা আপনার পড়ন ছাত্র ভয়ারা তোলা ভাঁড়া যে যেখানে আছেন সবাই আপনার নিলে বলেন যারা প্রজাতন্ত্রের যারা প্রজাতন্ত্রের কর্মচারী যারা প্রজাতন্ত্রের কর্মচারী আমি প্রজাতন্ত্রের কর্মচারী দিকে বলবো এই খুনি সরকারের সহযোগিতা করবেন না এই খুনি হাসিনা সহযোগ করার মানি হলো আপনার খুনকে স্বীকার করে নিয়েছেন অবৈধ হত্যাকে আপনি সাপোর্ট দিয়েছেন এর আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলবো যারা প্রজাতন্ত্রের দায়িত্ব পালন করতেছেন যারা প্রজাদের ভ্যাট এবং ট্যাক্সের পয়সা নিয়ে জীবিকা নির্বাহ করতেছেন আমি প্রজাতন্ত্রের প্রত্যেক কর্মচারীকে বলবো এই সরকারের অসহযোগিতা করুন এই সরকারের সহযোগিতা করবেন না আমি প্রত্যেকটা জনগণকে বলবো যে যেখানে আছেন যেই অবস্থা আছেন যেই পাড়ায় আছেন যেই মহল্লায় আছেন যেই জায়গায় আছেন সেই বাজারে আছেন

এই মিছিল অংশগ্রহণ করেছি আপনার সবাই জানেন আজকে বাংলাদেশের হাজারো হাজারো মানুষ রক্ত দিয়েছে মা তাদের খালি করেছে হাজারো মার বোন বিধবা হয়েছে হাজারো বাচ্চারা এতিম হয়েছে আজকে হাজারো মানুষ বিকলাঙ্গ হয়েছে আজকে হাজারো মানুষ অন্ধ আজকে হাজারো মানুষ হসপিটালে জীবন মৃত্যুর সাথে লড়াই করছে আজকে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারছে না ঘরে থাকতে পারছে না ঘরের থেকে নির্বিচারে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে আজকে ছোট বাচ্চারা তাদের খেলার মধ্যে নিরাপদ নয় খেলা অবস্থা তাদের বুকের মধ্যে গুলিপদ্ধ হচ্ছে আজকে আমাদের হাজারো শিশুরা সাদে উসে দেখার জন্য তাদের উপরে খুশি হাসিনার গুলি বিদ্ধ হয়েছে আজকে আমাদের শিশুরা পালাতে গিয়ে এই খুনি হাসিনার পেটুয়া বাহিনীর মাধ্যমে খুনি বাহিনীর মাধ্যমে হত্যা শিকার হয়েছে আজকে আবু জীবন দিয়েছে আজকে মুগ্ধ জীবন দিয়েছে হাজারো সন্তানের কবরের মধ্যে আছে এমন কি আজকে বাংলাদেশের অবস্থা কি চলছে বাবা তার লাশের পরিচয় দেয় না ভয়ে ভাই তার লাশের পরিচয় দেয় না হাজারো লাশ বিয়ারিশ আজকে দাফন করা হয়েছে আজকে মানুষের শান্তি কেড়ে নেওয়া হয়েছে আজকে বাংলাদেশকে বিক্রি করা ষড়যন্ত্র চলতেছে আজকে অধিকার চেয়ে গিয়ে হাজারো ছাত্ররা নির্মমভাবে হত্যা শিকার হয়েছে কাজী না আমরা বাংলাদেশের একটা খুঁড়ো দেখতে চাই না আমি শেখ হাসিনাকে বলবো ফোনি হাসিডাকে বলবো বাংলাদেশ আর আর জনগরের বুকে আপে গুলি চালাবেন না যদি গুলি চালান তাহলে বাংলাদেশের জনগণ আক্রব্ধ হয়ে এখন সেই ঘরে মাঠে আছে এই ঘরে ক্রাব্ধ হয়ে গণভবনকে তো হই করে ইস আমরা ছাত্রদের ন্যায্য দাবির সাথে স্থানীয় আন্দোলনের আগের থেকে ছিল এখনও আছে থাকবে ইনশাআল্লাহ যে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছে